এটা হলো নয় মাসে গর্ভবতী। আল্লাহ ভরসা মালিক সাই, তুমি বিনে কোনো ভরসা নাই। আল্লাহ মালিক সবাই পালে শালিক, আমি পালি জানোয়ারের বাচ্চা। মানুষের বাড়িতে ফুলের বাগান, আমার কাছে হলো কাকা খেলার বাগান।
ভাংচুর মনির নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাংচুর মনির।
ভাংচুর মনির ইউটিউবে খুব দেখি তোমার।
হ্যাঁ হ্যাঁ, না ইউটিউবে ফেসবুকে না, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আজকে বাস্তবে দেখ, আজকে বাস্তব দেখতে পারবেন এই জায়গা আর এই সরিষাবাড়ি স্টেশনে। আজকে আমি প্রথম না, আল্লাহ তিরিশ দিন খেলা দেখাই। এই জায়গার ভিতরে আজকে আকর্ষণীয় আরো কিছু খেলা দেখতে পারবেন, দেখতে পারবেন এই যে খালি বোতল থেকে কিভাবে মাছ তৈরি হয়। এই যে খালি বোতল থেকে ডাইরেক্ট দেখতে পারবেন এই খালি বোতল থেকে কিভাবে মাছ তৈরি হয়। তারপরে দেখবেন একটি মানুষ কিভাবে ফুটবল হয়, আরো আকর্ষণীয় সার্কাস খেলা দেখবেন। তাহলে শুরু করলাম আমাদের অনুষ্ঠান, নাকি কোন বড় ভাই? হ্যাঁ, এই
শুরু করো।
রাখ রাখ, ও মাগো, ও চাচা, এই যে এই যে এই যে জানোয়ারটা দোষী।
তাড়াতাড়ি আহো।
হ্যাঁ, এই জানোয়ারটার নাম হচ্ছে হুদুর কুতকুতির বাচ্চা। আপনার আবার ভাই কেউ কুত্তার বাচ্চা ভাই কইতাছে, তুমি এই জানোয়ারের নাম হুদুর কুতকুতির বাচ্চা কে লেগে রাখছো? আচ্ছা হুদুর কুতকুতির বাচ্চা বাদ, আজকে তোকে এই জানোয়ারের নাম সময় পানিন আজব সাপ।
হ্যাঁ, ইয়েস ইয়েস,
কি ঠিক আছে চাচি? ও চাচা, হ্যাঁ ঠিক আছে তো, যাক তাহলে দেখাই।
ঠিক আছে রে বাবা,
হ্যাঁ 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 ঠিক আছে।
তুমি দুইবারে কমিশনার।
এ জানোয়ার, এটার ভাই কোনো হাত নাই, এটার কোনো পাও নাই, এটা পশম দিয়ে চলে, পশম দিয়ে হাঁটে। এই জানোয়ারটা যখন আমি মাটিতে ছাড়বো কেউ আবার ভয় পাবেন না। আগে আমি খুলে নেই, কি কম আল্লাহ যা করি।
সাফ করে।
এই আগে মাল দিবাই করি। খেলা শুরু করলাম। আমি ভাংচুর মনির, ভুলে কেউ আবার বাইনসুত মনির কইেন না, সাবধান, খেলা দেখেন। থাম বেরেক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই এটা হলো নয় মাসে গর্ভবতী। এই আস্তে থাম, পেস মারবি না আজকে। আজকে আমার একদিন তো যে কয়দিন লাগে। এই থাম বেরেক।